গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে এই অকশনের যে আইডিগুলা, এগুলো বাংলাদেশ থেকে আপনারা যখন দেখেন যে কিভাবে পরিচালিত হয় বা কিভাবে অকশনের আইডিগুলা মানুষ পায় বা আপনি কি খুলতে পারবেন কিনা। হয়বার আপনার কিন্তু এখানে বা জাপানে গাড়ি উঠাইতে গেলে ডাইরেক্ট আপনার অকশন আইডি দরকারও হবে না। আপনি যে কোনো বাংলাদেশি ইম্পোর্টারের সাথে কানেক্ট হয়ে ইম্পোর্টারকে আপনি তার কাছ থেকে জেনে আপনি অকশনের গাড়িটা তাকে বললে সেই এক্সপোর্টারের সাথে কানেক্ট হয়ে ওই গাড়িটা কিন্তু উঠায় নিতে পারে। এটার জন্য আপনাকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু অ্যানালাইসিস করতে হবে। এটা খুবই ইজি না, যার কারণে ইম্পোর্টার এক্সপোর্টার কেউই আপনাকে ডাইরেক্টলি অ্যাক্সেস দিবে না। এটা দিবে না এই কারণেই খালি না যে আপনি অনেক কিছু জেনে যাবেন এই জন্য দিবে না, বা আপনি হয়তো লাভ বেশি করতে দিবেন না, এটা এই কারণেই যে শুধু দিবে না এটা না। কারণ আপনারও একটা ব্যাপার আছে যেটা আপনি অনেক কিছু বুঝবেন না। মানে একটা গাড়ি কিনতে গিয়ে আপনি যে অকশনের যে ফুল সিস্টেমটা, এটার যে নলেজটা লাগে, এটা আপনি একটা গাড়ি কিনতে গিয়ে সাধারণত বুঝবেন না। তখন যেটা হয় যে ইম্পোর্টার এক্সপোর্টার আর আপনার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। মানে আপনি দেখা যাচ্ছে যে জিনিসটা বুঝতে বা আপনার বোঝার দরকার নাই সেটাও আপনাকে বুঝাইতে হয়, আবার আপনি কতটুকু বুঝতে পারেন সেটা, আপনি কতটুকু আবার বুঝেছেন সেটা নিয়ে আবার স্ট্রেস ফিল করতে হয়। এই কারণে সাধারণত মানুষজন ইম্পোর্টার এক্সপোর্টার যারা আছে তারা এটা ডিসক্লোজ করতে চায় না। কিন্তু তার মানে এই না যে এটা জাস্ট আপনাকে দিচ্ছে না বা আপনি এটা জানছেন না এই কারণ যে আপনার কাছ থেকে অনেক প্রফিট করে ফেলছে, এটা না। কারণ অনলাইনে সব কিছু দেখা যায়, আপনি যদি বুঝে শুনে সব কিছু ডিল করতে পারেন তাহলে তাদের জন্য ওই রাস্তাও নিশ্চয়ই ওপেন আছে। আপনি অনেক জায়গাতে দেখবেন যে ডাইরেক্ট লাইভ অকশনে তারা এটা করে সেটা করে। কিন্তু তারপরেও ইন্ডিভিজুয়াল হিসাবে আমি আপনাদেরকে অ্যাডভাইস দিব যে অতি চালাক হয়ে কোনো লাভ নাই। কারণ অনেক কিছু আছে যে আপনার মনে হবে যে মনে হয় আমি এটা করে ফেলবো, বাট এটা করতে গিয়ে সাধারণত যেটা হয় আপনার টাকা সেভিংস হয় না, উল্টাটো টাকা বেশি খরচ হয়ে যায়। কারণ যে এক্সপোর্ট ইম্পোর্টের যে প্রসেসটা সব কিছু যে রুট ওয়াইজ হয়, এই রুট যে এই এই রুটটা এটা ভ্যালুয়েবল, এবং এটা সাধারণত আপনি একটা গাড়ি ইম্পোর্ট করতে গেলে যদি আপনি মনে করেন যে আমি নিজে ইম্পোর্ট করে ফেলবো, it's not possible. It's possible, but আপনি যে উদ্দেশ্যে করছেন যে না আমি হয়তো কম টাকায় এনে ফেলবো, এটা কম টাকায় এনে ফেলতে পারবেন না, উল্টা আপনার বেশি খরচ হবে। কারণ একটা ইম্পোর্ট করতে গিয়ে আপনার যে রুটটা ক্রিয়েট করতে হয়, বিভিন্ন জায়গাতে কানেক্ট হতে হয়, বিভিন্ন মেম্বারশিপ নিতে হয়, এগুলোর কস্ট অনেক বেশি। সো যারা বিজনেস করে তাদের ব্যাপার আলাদা। বা আপনার যদি কখনো ফিউচারে বিজনেস করার প্ল্যান থাকে যে না আমি বিজনেস করতে চাই, তাহলে আপনি একটু টাকা নষ্ট হলেও আপনি ট্রাই করতে পারেন। বাট স্টিল আমার মনে হয় ডাইরেক্টলি ট্রাই করার চেয়ে তার আগে আপনি বাংলাদেশে গাড়ি কেনা বেচা করে একটা নির্দিষ্ট লেভেলে যখন আপনার এক্সপিরিয়েন্স হবে তখনই আপনার এইসব মানে আরও ভিতরে আপনাকে রুটে যাওয়া উচিত। আদারওয়াইজ যেটা হবে যে মানুষজন তো আপনাকে সবাই যে একইভাবে আন্তরিকভাবে হেল্প করবে এরকম কিন্তু না। সো আপনি অনেক জিনিস আছে বুঝতে পারবেন না, তখন আপনার যে ইনভেস্টমেন্টটা এটা দেখা যাচ্ছে যে রোলিং হইতে অনেক টাইম লাগে বা অনেক সময় এই ইনভেস্টমেন্টটা উঠেই আসে না, তখন আপনি একটা মানে ব্যাড এক্সপিরিয়েন্স পাবেন এবং বলবেন যে আমার এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, বাট এটার জন্য কিন্তু আপনি দায়ী ছিলেন। এজন্যই আপনাকে বলবো যে আপনারা আগে ইন্ডাস্ট্রি বেস নলেজ নেওয়ার জন্য লোকালি যেসব গাড়িগুলো কেনাবেচা হয়, যেমন ধরুন লোকালে অলরেডি অনেকে অনেক ইনভেস্ট করে ইম্পোর্ট করতেছে, আপনি তাদের কাছ থেকে হোলসেল প্রাইসে দুই একটা গাড়ি নিয়ে আপনি লোকালে ডিল করেন আগে, এবং তারপরে আপনি বুঝেন ব্যাপারগুলো কিভাবে কি হচ্ছে, কত লাভ হচ্ছে, আসলে কি এত লাভ লাভে আপনার পোষাবে কিনা, এত ইম্পোর্ট লাইসেন্স করে বারবিডার মেম্বারশিপ নিয়ে, আবার এত ট্যাক্স ভ্যাট দিয়ে সব কিছু নিয়ে, বা শোরুম টোরুম নিয়ে আপনার এত কর্মচারী রেখে এই লাভে আপনার পোষাবে কিনা, এটাও একটা দেখার বিষয় আছে। যার কারণে অলরেডি যারা রেপুটেড ইম্পোর্টার আছে বা যারা গাড়ি আপনাকে দিতে চায় ক্রেডিটে, তাদের কাছ থেকে নিয়ে আমার মনে হয় আপনি এক্সপিরিয়েন্স করবেন। তারপরে যখন আপনি কয়েক বছর করার পরে আপনার একটা এক্সপিরিয়েন্স হবে, আপনার কনফিডেন্স হবে এবং আপনার কাছে মনে হবে যে না, আমি এখন খরচ চালাইতে পারবো, আমার এই বিজনেস থেকে নির্দিষ্ট একটা রেভিনিউ বা প্রফিট জেনারেট হচ্ছে, তখনই আপনি নেক্সট স্টেপে যান। আদারওয়াইজ আমি বলবো এটা খুবই রিস্কি, এটা সবার জন্য, এটা মানে একজনের জন্য না, এটা যে কোনো জনের জন্যই খুবই রিস্কি। বাইরে থেকে দেখতে খুব ইজি মনে হবে যে কোনো কাজ, বাট যত ভিতরে যাবেন দেখবেন যে এটা এতটাই কঠিন। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও কিছু আমি তথ্য দিব, সো সবাই দেখবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।